হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে খুব ভাইরাল একটি ফল, হ্যাঁ, তরমুজ নিয়ে কথা বলবো। তরমুজের লাল অংশ, সাদা অংশ ও বীজ, আমি এই তিনটি বিষয় নিয়ে কথা বলবো। জানুয়ারি থেকে এপ্রিল মাসের জনপ্রিয় একটি ফল তরমুজ। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও বিরানব্বই শতাংশ জলীয় অংশ, যা আপনার শরীরে স্ট্রেস কমাতে সাহায্য করে। নিয়মিত তরমুজ খেলে প্রোস্টেট ক্যান্সার, কোলন ক্যান্সার, ফুসফুস ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি থাকে না। তরমুজে রয়েছে ভিটামিন এ, যা চোখের জন্য খুবই উপকারী। ভিটামিন সি আমাদের শরীরের জন্য কতটা উপকারী তা আমরা প্রত্যেকেই জানি। ভিটামিন সি এর অন্যতম উৎস হচ্ছে তরমুজ। তরমুজে কোলাজেন নামক উপাদান থাকে, যা ত্বকের সংকোচন রোধ করে। অনেকে লাল অংশটি স্ক্রাবার হিসাবে ব্যবহার করে থাকেন। কোলাজেনের ভালো উৎস তরমুজের লাল অংশ। তরমুজের সাদা অংশে সিট্রালাইন নামক উপাদান থাকে, যা আমাদের শরীরে অক্সিজেন সরবরাহ করে, রক্তচাপ কমায়, শরীরের কর্মক্ষমতা বজায় রাখে। উন্নত দেশে তরমুজের সাদা অংশ খেয়ে থাকে।
এবার আসি বীজে।
তরমুজের বীজে জিঙ্ক, ম্যাঙ্গানিজ, ফোলেট, ফাইবার ইত্যাদি উপাদান থাকে। যাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা রয়েছে তারা নিয়মিত তরমুজের বীজ খেলে আল্লাহর রহমতে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে। আট গ্রাম তরমুজের বীজে একুশ গ্রাম ম্যাঙ্গানিজ উপাদান পাওয়া যায়। ম্যাঙ্গানিজ উপাদানটি হাই প্রেশার রোগীর জন্য অনেক উপকারী। এছাড়াও ম্যাঙ্গানিজ উপাদান গ্লুকোজের মাত্রা কমায়। এছাড়াও তরমুজের বীজে মনোস্যাচুরেটেড ও পলিস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোক থেকে রক্ষা করে। শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। তরমুজের বীজ কাঁচায় খেতে না পারলে চুলায় ভেজে খেতে পারে।